আপনি ভাবতে পারেন, কেউ কি সেটা দেখেছে? আল্লাহর জন্য যে ত্যাগ আপনি করলেন, আপনার যে কষ্ট ছিল তা আপনি হাসি দিয়ে সহ্য করলেন, যখন কেউ জানত না কতটা কষ্টে আপনি ছিলেন। ভেতরে আপনি অশ্রু থামিয়ে রেখেছিলেন, আপনি চুপ ছিলেন, আপনি এগিয়ে চলেছিলেন অন্ধকার ঘরে দোয়া করতে করতে কোনো একটি আলোর দরজার আশায়। আর ঠিক তখন যখন আপনি ভাবতে শুরু করেছিলেন যে এইটাই হয়তো আপনার জীবন, তখন হঠাৎ কিছু একটা বদলাতে শুরু করল। একটি নতুন মুখ, একটি অচেনা মানুষ, একটি আলোচনা, একটি অপ্রত্যাশিত সুযোগ। আপনি হয়তো বুঝতে পারেননি, যখন আপনি অন্ধকারে ধৈর্য ধরছিলেন, আল্লাহ তখন আপনার জন্য সুন্দর কিছু পরিকল্পনা করছিলেন, আপনার আলোকিত ভবিষ্যতের জন্য। কখনো আল্লাহ আমাদের জন্য পরীক্ষা পাঠান, কখনো পাঠান একজন অচেনা মানুষ। যে মানুষটা সাধারণ নয়, সে এক বিশেষ মানুষ, যার কাছে রয়েছে ধন, প্রভাব, শক্তি, যে এক মুহূর্তে খুলে দিতে পারে সেই দরজা, যে দরজার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করেছিলেন। এটা এমন না যে আপনি তাকে খুঁজেছেন, বরং আল্লাহ তাকে পাঠিয়েছেন আপনার সেই পবিত্র হৃদয়ের উত্তর হিসেবে, যেটা আপনি সহজেই নষ্ট করতে পারতেন, কিন্তু করেননি। এটি কোনো কল্পনার গল্প নয়, এটি শুধু আশার কথা নয়, এটি বাস্তব। আল্লাহ কিভাবে হস্তক্ষেপ করেন তাদের জীবনে যারা নিষ্ঠার সাথে তার উপর ভরসা রাখে, যারা নীরবে সেই পরীক্ষাগুলো পেরিয়ে যায় যা কেউ দেখেও না। আর সত্যি কথা হল, যখন আপনি এমন একজন হন, আল্লাহ মুহূর্তেই আপনার জীবন বদলে দিতে পারেন, এমন কারো মাধ্যমে যার কথা আপনি কখনো ভাবেননি। আমাদের সাথে থাকুন, আজ আমরা জানব পাঁচটি শক্তিশালী কারণ যার জন্য আল্লাহ আপনার জীবনে কাউকে পাঠাতে পারেন, আপনাকে উঁচুতে তুলে দিতে, আপনার অবস্থান বদলে দিতে, এমনকি এমন পুরস্কার দিতে যার জন্য আপনি দোয়াও করেননি। এটা শুধু সেই নীরব ইবাদতের জন্য যা আপনি চোখের আড়ালে আর আল্লাহর সামনে করেছিলেন। কারণ যখন আপনি আল্লাহর সাথে সৎ হন, সমস্ত পৃথিবী আপনার পক্ষে ঘুরে যেতে পারে, আপনাকে কিছুই করতে হবে না। এক, আপনি আল্লাহর জন্য কিছু ত্যাগ করেছেন এবং আল্লাহ আপনাকে তার থেকে ভালো কিছু দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আপনার অন্তর অশান্ত থাকে। আপনি কোনো কিছু বা কাউকে ভালোবাসেন, তাদের আশপাশে স্মৃতি, অভ্যাস, এমনকি স্বপ্ন তৈরি করেছেন, কিন্তু গভীরভাবে জানেন এটি আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছে। এটা হতে পারে একটি হারাম সম্পর্ক, একটি বিষাক্ত পরিবেশ, বা এমন কোনো জীবনযাপন যা আপনার ঈমানকে দুর্বল করে দিচ্ছে। মুহূর্তের জন্য এটি ভালো লাগলেও আপনার আত্মায় এটা ভারী হয়ে থাকে। তারপর একদিন আপনি সেগুলো থেকে সরে আসেন। এটি সহজ ছিল না, কিন্তু আপনি আল্লাহকে আপনার শান্তির জন্য বেছে নেন। আপনি ক্ষণিকের সুখের চেয়ে শান্তিকে প্রাধান্য দেন। আপনি সাময়িক সুখের পরিবর্তে চিরস্থায়ী পুরস্কৃত হওয়ার আশা রাখেন। কেউ জানে না এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে কত কষ্ট ছিল। কেউ জানে না আপনি কত রাতে কাঁদলেন, কিন্তু আল্লাহ জানেন এবং পৃথিবী যা হারানো বলে মনে করে, আল্লাহ তা ভালোবাসার কাজ হিসেবে দেখেন। এখানে একটি শক্তিশালী কিছু ঘটে, কারণ যখন আপনি কিছু ত্যাগ করেন শুধু আল্লাহর জন্য, তখন আল্লাহ সেটিকে বদলে দেন, কেবল কিছু দিয়ে নয়, বরং ভালো কিছু দিয়ে, অপ্রত্যাশিত কিছু দিয়ে। কখনো এটি একটি ধনী অচেনা মানুষের মাধ্যমে আসে, একটি চাকরির সুযোগ যা আপনি আবেদন করেননি, একটি নতুন শহরে স্থানান্তর যা হঠাৎ সব দরজা খুলে দেয়, একটি নতুন পরিবেশ যেখানে আপনার আত্মা অবশেষে শ্বাস নিতে পারে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি আল্লাহর জন্য কিছু ত্যাগ করেন, তাহলে আল্লাহ তা আপনার জন্য ভালো কিছু দিয়ে প্রতিস্থাপন করবেন। এটি শুধু একটি হাদিস নয়, এটি একটি ওয়াদা। এবং সেই ভালো কিছু শুধুমাত্র বস্তুগত নয়, এটা হতে পারে সেই অনুভূতিটা যখন আপনি এখন আরও হালকা অনুভব করছেন, আল্লাহর আরও নিকটবর্তী হয়েছেন, আরও নিরাপদ বোধ করছেন। এটা হতে পারে যখন আল্লাহ কাউকে আপনার জীবনে পাঠান যে আপনার মূল্য বুঝে নেয়, আপনাকে কোনো প্রমাণ না দিয়েই। তাহলে যদি আপনি এখনও যা ছেড়েছেন তার জন্য দুঃখিত হন, চিন্তা করবেন না, আপনি কিছুই হারাননি। আপনি একটি পরীক্ষা দিয়েছেন এবং এখন আল্লাহ প্রতিস্থাপন প্রস্তুত করছেন। আর কখনো কখনো সেই প্রতিস্থাপন আসে এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সেটা হবে অনেক বড়, সুন্দর, আরও বেশি উদার। দুই, আপনি ধৈর্য ধরেছিলেন একটি জায়গায় যা ধীরে ধীরে আপনার আত্মাকে নিঃশেষ করে দিচ্ছিল। অনেক জায়গা থাকে যেগুলো বাইরে থেকে স্বাভাবিক মনে হয়, কিন্তু আসলে তা আত্মাকে ধীরে ধীরে শ্বাসরোধ করে। একটি পরিবার যেখানে সহানুভূতির বদলে শুধুই সমালোচনা, একটি কাজ যেখানে আপনি অদৃশ্য মনে হন, যতই কঠোর পরিশ্রম করুন না কেন। একদল বন্ধু যারা আপনার সাথে হাসে, কিন্তু গোপনে আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়। তবুও আপনি ধৈর্য ধরেছেন, আপনি সবসময় উপস্থিত ছিলেন, আপনি বিরোধের চেয়ে নীরবতা বেছে নিয়েছেন, আপনি সহ্য করেছেন, কারণ আপনি দুর্বল নন, বরং আপনি আপনার নীতিগুলোর সাথে আছেন। আপনি গোপনে কেঁদেছেন, আপনি চুপচাপ দোয়া করেছেন, আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আপনার আত্মার জন্য ভালো একটি জায়গায় চলে যেতে। কিন্তু কিছুই পরিবর্তন হয় না, অন্তত এখনই নয়। আপনি ভাবতে শুরু করেছেন, আল্লাহ কি আমার ডাক শুনছেনই না? কিন্তু আপনি যা দেখতে পাচ্ছেন না তা হল আল্লাহ ইতিমধ্যে কিছু ঘটাচ্ছেন অদৃশ্য দুনিয়ার পর্দার পেছনে। কখনো কখনো তিনি কাউকে পাঠান, এমন একজন যার কাছে আছে সম্পদ, ক্ষমতা, অথবা ঠিক সময়ে সঠিক প্রভাব, যে আপনাকে সেই পরিবেশ থেকে বের করে আনবে। এটা না যে আপনি তাকে খুঁজেছেন, বরং আপনার ধৈর্যই আপনাকে রক্ষা দিয়েছে। আপনি চুপচাপ ভেঙে যাচ্ছিলেন, আর আল্লাহ বললেন, এটা যথেষ্ট। আর মুহূর্তের মধ্যে কিছু বদলে গেল। একটি নতুন কাজ আসে, একটি দূর সম্পর্কের আত্মীয় আপনাকে নতুন একটি জায়গায় থাকার সুযোগ দেয়। কেউ আপনার জীবনে আসে যে আপনার মূল্য বুঝে আর আপনাকে সাহায্য করে যা আপনাকে নিঃশেষিত করছিল তা থেকে বেরিয়ে যেতে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, ধৈর্যের সাথেই আসে বিজয়, কষ্টের পরেই আসে স্বস্তি, আর সংকটের পরেই আসে সহজতা। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তাকদির। এটা আল্লাহর পক্ষ থেকে সেই সব লোকদের জন্য পুরস্কার যারা সব কারণ থাকা সত্ত্বেও ধৈর্য ধরেছিলেন। তাই আপনি যদি এমন কোনো জায়গায় থাকেন যা আপনাকে চাপ দিচ্ছে, অটল থাকুন। আপনার ধৈর্য বৃথা যাচ্ছে না। আপনি এখনও দাঁড়িয়ে আছেন শুধু এই কারণে যে আল্লাহ আপনার জন্য নতুন পথ লিখছেন এবং তিনি খুব শীঘ্রই কাউকে পাঠাবেন যে আপনার জন্য দরজা খুলে দেবে। তিন, আপনি হয়তো চুপচাপ ভালো কাজ করে যাচ্ছেন এবং আল্লাহ আপনার জন্য শীঘ্রই পুরস্কার নিয়ে আসছেন। আপনি সেই ধরনের মানুষ যারা স্বীকৃতির জন্য কিছু করেন না। আপনি ভালো কাজ করেন কারণ এটি সঠিক। এটা এমন না যে কেউ আপনাকে দেখে। আপনি অন্যদের সাহায্য করেন কিন্তু কোনো কিছু আশা না করে। আপনি সেবা করেন বাহবা ছাড়াই। আপনি অন্যদের খবর নেন, দান করেন, মানসিক কষ্ট সহ্য করেন এবং হাসি মুখে সামনে এগিয়ে যান, যদিও কেউ কখনো আপনার অবস্থা জানতে চায় না। এবং সত্যি কথা হল, এটা কষ্ট দেয়। আপনি মাঝে মাঝে ভাবেন, কেউ কি আপনার কাজ দেখে? এটা কি আসলেই কোনো অর্থ রাখে? এটা কি সত্যিই দরকার যখন আপনার উপস্থিতি বারবার অবহেলিত হয়? কিন্তু আপনি যে জিনিসটা ভুলে গেছেন তা হল, আপনি মানুষের কাছে দৃশ্যমান হতে চান না, কারণ আপনি ইতিমধ্যেই আল্লাহর কাছে দৃশ্যমান। আর যখন আল্লাহ একটি বিশুদ্ধ হৃদয় দেখে, যে হৃদয় ক্লান্তি, একাকিত্ব, স্বীকৃতির অভাব সত্ত্বেও ভালো কাজ করে, তিনি সেই হৃদয়ের জন্য পুরস্কার তৈরি করেন যেটি সেই হৃদয়ের বিশুদ্ধতার সমান। কখনো কখনো সেই পুরস্কার আসে এক বিশেষ মানুষের মাধ্যমে, একজন প্রভাবশালী যে আপনার আলোর পরিচয় পায় এক মুহূর্তেই, যে আল্লাহর হেদায়েত নিয়ে আপনার কাছে আসে, এমনভাবে না যে আপনাকে বাঁচানোর জন্য, বরং আপনাকে উঁচু জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সে আপনাকে নতুন একটি জায়গা, নতুন একটি অবস্থান, একটি সুযোগ দেয়, শুধু শারীরিক নয়, মানসিকভাবে স্থানান্তরিত হওয়ার। এবং হঠাৎ যে মানুষটি সারা জীবন অবহেলিত ছিল, সে সেই ব্যক্তি হয়ে ওঠে যাকে আল্লাহ সম্মানিত করেন সেই পৃথিবীর সামনে যা একসময় তাকে উপেক্ষা করেছিল। কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয় সূরা আত-তাওবায়, আল্লাহ কখনোই ভালো কর্মশীলদের পুরস্কার নষ্ট করেন না। আপনি উপেক্ষিত হননি, আপনি ভালো কিছুর জন্য সংরক্ষিত ছিলেন। তাহলে যদি দেখেন আপনি চুপচাপ জীবনের পথে চলছেন, ভালো কাজ করছেন, কিন্তু অদৃশ্য হয়ে যাচ্ছেন, ধৈর্য ধরুন, কারণ আপনার সৎ মন মানসিকতাই হতে পারে সেই কারণ যে কারণে আল্লাহ কাউকে পাঠান আপনাকে তুলে নিতে এবং আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে যেখানে আপনার আত্মা অবশেষে সম্মানিত অনুভব করবে।
চার, যখন সবাই আপনাকে ভেঙে দিতে চাইল, তখন আপনি নিজের সত্যকে আঁকড়ে ধরেছিলেন। আপনি সবার মতো জনপ্রিয়তা পাওয়ার পিছনে ছোটেননি, অন্যদের মাপকাঠিতে নিজেকে বদলাননি, মেনে নেওয়ার আশায় নিজের মূল্যবোধ বিসর্জন দেননি। আর এর জন্য আপনি মূল্য চুকিয়েছেন। আপনাকে বুঝতে ব্যর্থ হয়েছে মানুষ, হয়তো বন্ধু, সহকর্মী, এমনকি পরিবারের কাছেও হাসির পাত্র হয়েছেন। আপনার স্বপ্নকে বলেছে অবাস্তব, আপনার ইমানকে বলেছে অতিরিক্ত, আপনার ব্যক্তিত্বকে বলেছে বেশি শান্ত বা বেশি গম্ভীর। কিন্তু কেউ দেখেনি সেই লড়াই, কতটা শক্তি লাগে নিজের সম্মান, আদব এবং পরিচয় ধরে রাখতে যখন সবাই আশা করে আপনি ভেঙে পড়বেন। হয়তো আপনি নিজেও তাদের কথা বিশ্বাস করতে শুরু করেছিলেন, আটকে থাকার মতো অনুভব করেছিলেন, কিছুই বদলাবে না ভেবেছিলেন, আপনাকে তারা যে ছোকে বেঁধে দিয়েছে সেখান থেকে বের হওয়া যাবে না ভেবেছিলেন। কিন্তু তখনই আল্লাহ হস্তক্ষেপ করেন, কারণ আপনি যখন আন্তরিক থাকেন, যখন নিষ্ঠার সাথে নিজের পথে চলেন, যখন অন্যদের নোংরা আচরণেও নিজের হৃদয়কে পবিত্র রাখেন, তখন আল্লাহ আপনাকে উঠিয়ে নেন, কোনো জাদুতে নয়, বরং তার অলৌকিক ব্যবস্থাপনায়। পাঁচ, আপনি দোয়া করতে থাকলেন যখন মনে হচ্ছিল কিছুই বদলাচ্ছে না। একজন বিশ্বাসীর মধ্যে এমন কিছু সুন্দর ব্যাপার থাকে যে তারা ক্লান্ত হৃদয় নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, ইয়া আল্লাহ বলে। এটা এমন নয় যে সবকিছু সহজ, বরং তারা এটা করে বিশ্বাসের কারণে। তাহাজ্জুদে উঠে দোয়া করা, সিজদায় চোখের পানি ফেলা, সবার ঘুমানোর পর বালিশে মুখ গুজে কাঁদা। আপনার কাছে সঠিক শব্দগুলো ছিল না। এটা এমন না যে আপনি হতাশ, বরং কারণ ছিল যে আর কোনো জায়গা ছিল না যেখানে আপনি যেতে পারেন। এবং হয়তো কখনো এমন লাগছিল কিছুই তো হচ্ছে না, কোনো বড় পরিবর্তন, কোনো মিরাকল, শুধু নতুন আরেকটা দিন, আরেকটি বন্ধ দরজা। এবং তখনই শয়তান এসে ফিসফিস করে বলে, কি লাভ, কেন দোয়া করছ? কিন্তু আপনি যা দেখতে পারেননি তা হল আপনার দোয়া ইতিমধ্যেই উত্তর পাচ্ছে মুহূর্তে মুহূর্তে। কারণ ইসলাম অনুযায়ী প্রতিটি দোয়া শোনা হয় এবং প্রতিটি দোয়া তিনভাবে উত্তর দেওয়া হয়। আল্লাহ আপনাকে যা চেয়েছেন তা দেন, অথবা তিনি আপনাকে খারাপ কিছু থেকে বাঁচান, অথবা তিনি আপনার জন্য অনেক বড় কিছু শেষ সময়ের জন্য সংরক্ষণ করেন। এবং কখনো কখনো আল্লাহ উত্তর দেন সঠিক মানুষ, সঠিক সুযোগ, অথবা এমন একটি পরিবর্তন পাঠিয়ে যা আপনি কখনো আশা করেননি। এটা সব সময় ধনী বা শক্তিশালী কেউ নয়, বরং যে ব্যক্তি সঠিক হৃদয় নিয়ে এসেছে, যে সঠিক সময়ে সঠিক সুযোগ নিয়ে এসেছে। এটি আল্লাহর ব্যবস্থাপনা যা আপনাকে ধীরে ধীরে সেই জায়গা থেকে উঠিয়ে আপনার প্রয়োজনীয় জায়গায় নিয়ে যায়। এটা তখন হয় যখন আপনার দোয়া আন্তরিক হয়, যখন এটা অভ্যস্ততার বদলে বিনয় থেকে আসে। আর আল্লাহ যখন দেন, শুধুমাত্র যা আপনি চেয়েছিলেন তা নয়, বরং আরও বেশি কিছু দেন। তাহলে যদি আপনি এখনও দোয়া করেন এবং অপেক্ষা করেন, থামবেন না। আপনি জানেন না উত্তর কতটা কাছাকাছি থাকতে পারে। আপনি জানেন না আল্লাহ কাকে আপনার জীবনে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন।
এটা আপনার ধৈর্য এবং বিশ্বাসের প্রতিক্রিয়া। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি কখনো অনুভব করেন যে জায়গায় আপনি আটকে গেছেন তা আপনার আত্মাকে নিঃশেষ করে ফেলছে, যদি কখনো একা কাঁদেন আল্লাহর জন্য কিছু ত্যাগ করার পর, যদি আপনি দোয়া করতে থাকেন যখন অন্যরা আপনাকে ছেড়ে দিয়েছে, তাহলে মনে রাখুন, আল্লাহ আপনাকে কখনো উপেক্ষা করেননি। তিনি আপনার ত্যাগ দেখেছেন, তিনি আপনার ধৈর্য প্রত্যক্ষ করেছেন, তিনি প্রতিটি অশ্রু গুনেছেন, এবং হয়তো আপনি যেভাবে প্রত্যাশা করেছিলেন তেমন উত্তর পাননি। তাহলে এমন মনে করবেন না যে উত্তর আসছে না। কখনো কখনো আল্লাহ মানুষ পাঠান, কখনো তিনি আপনার পরিবেশ পরিবর্তন করেন, কখনো তিনি আপনাকে এত মৃদুভাবে সমস্যা থেকে বের করে আনেন যে আপনি বুঝতেই পারেন না আপনি কত দূর এসেছেন, যতদিন না একদিন পিছনে ফিরে তাকিয়ে বলছেন, সুবাহানাল্লাহ, মনে আছে যখন এটি শুধু একটি দোয়া ছিল। কিন্তু মনে রাখবেন, এটা কোনো ধনী বা শক্তিশালী কাউকে খুঁজে পাওয়ার ব্যাপার নয়। এটা হলো আন্তরিক থাকা, অবিচল থাকা এবং আল্লাহর কাছাকাছি থাকা। কারণ সবচেয়ে বড় স্থানান্তর শারীরিক নয়, এটা সেই পরিবর্তন যা আপনার আত্মায় ঘটে যখন আল্লাহ আপনাকে দুর্বলতা থেকে শক্তিতে, ভয় থেকে শান্তিতে এবং একাকিত্ব থেকে আধ্যাত্মিক সুরক্ষায় নিয়ে যান। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি সচেতন থাকো আর তিনি তোমার দেখাশোনা করবেন। তাহলে সচেতন থাকুন, আন্তরিক থাকুন এবং বিশ্বাস রাখুন, যদি আপনি আল্লাহর জন্য কিছু করেন যা অন্যরা জানে না, তাহলে আল্লাহ আপনাকে এমনভাবে পুরস্কৃত করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই সহজ দোয়া আমার সাথে বলুন, ইয়া আল্লাহ, যদি আপনি আমার মধ্যে কিছু দেখেন যা উন্নীত করার যোগ্য, তাহলে আমাকে পথ দেখান, আমাকে রক্ষা করুন এবং যে দরজাগুলো আপনি আমার জন্য লিখেছেন তা খুলে দিন সহজ এবং বরকত সহ। আমিন। যদি আপনার হৃদয় এই বার্তা অনুভব করে, নিচে কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমাকে সেখানে নিয়ে যাও যেখানে আমি পৌঁছানোর জন্য যোগ্য। আপনার শব্দ হতে পারে সেই একজনের জন্য সান্ত্বনা যে আজ রাতে হতাশায় ভুগছে। এবং ভুলবেন না, লাইক এবং সাবস্ক্রাইব করলে আপনার কোনো খরচ হবে না, কিন্তু এটি আমাদের সাহায্য করে মন থেকে বার্তা ছড়িয়ে দিতে। আল্লাহ আপনাকে শান্তি, উদ্দেশ্য এবং রিজিকের দিকে স্থানান্তরিত করুন, শুধু দুনিয়ায় নয়, বরং জান্নাত পর্যন্ত। আমিন।